আমরা সবাই চাঁদকে দেখি। ছোটবেলায় ওকে নিয়ে কত কবিতা পড়েছি, গল্প শুনেছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা চাঁদের সবটা দেখি না? এমন একটা দিক আছে যেটা কখনোই পৃথিবী থেকে দেখা যায় না। সেই দিকটাই কি তাহলে অন্ধকার? সেখানে কি কিছু লুকিয়ে আছে? আজ আমরা জানব চাঁদের সেই অজানা অন্ধকার পাশের রহস্য। চাঁদের অন্ধকার দিক বলতে আমরা সাধারণত বুঝে থাকি চাঁদের যে পাশটি পৃথিবী থেকে কখনোই দেখা যায় না। কিন্তু আপনি জানলে অবাক হবেন, আসলে চাঁদের সব দিকেই আলো পড়ে। তাহলে আমরা একটি দিকই কেবলমাত্র দেখতে পাই কেন? এর কারণ হল Tidal Locking. চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে ঠিক যেমন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে, কিন্তু চাঁদের ঘূর্ণন আর পরিক্রমার গতি এক, মানে সে পৃথিবীকে ঘোরে সাতাশ দিনে আর নিজেকে ঘোরায় ঠিক একই সাতাশ দিনে। ফলে সবসময় এক পাশই আমাদের দিকে থাকে। এখানেই আসে সবথেকে বড় ভুল বোঝাবুঝি। চাঁদের যেই দিকটা আমরা দেখি না তাকে আমরা বলি Dark Side, কিন্তু সেটা আসলে অন্ধকার না। সে পাশেও আলো পড়ে, সে পাশেও দিন রাত হয়, কিন্তু পৃথিবী থেকে দেখা যায় না বলে মানুষ ধরে নেয় ওটা সবসময় অন্ধকার। ঠিকমতো বলতে গেলে ওর নাম হওয়া উচিত far side of the moon, কিন্তু Dark Side নামটাই প্রচলিত হয়ে আছে। এই অজানা দিকের ছবি মানুষ প্রথম দেখেছিল উনিশশো উনষাট সালে। সোভিয়েত ইউনিয়নের লুনা থ্রি নামের একটি মহাকাশযান চাঁদের পিছনের দিকের ছবি তুলে পাঠায় পৃথিবীতে, কিন্তু এতদিন কেউ সেখানে পা রাখেনি। দু হাজার উনিশ সালে চীনের চাঙ্গি ফোর রোভার প্রথমবারের মতো চাঁদের এই অন্ধকার পাশে অবতরণ করে। এই রোভার সেখানে গবেষণা চালিয়েছে, ছবি তুলেছে এবং এমন কিছু খনিজ আবিষ্কার করেছে যা চাঁদের দেখা পাশ থেকে আলাদা। চাঁদের যেই পাশ আমরা দেখি সেটা বেশ সমতল আর বড় বড় কালো গর্তের মতো দেখতে মেরি রয়েছে, কিন্তু অদ্ভুতভাবে ফার্স্ট সাইড মানে অন্ধকার পাশ অনেক বেশি পাহাড়ি এবং এবড়ো খেবড়ো। এই দিকটা তুলনামূলকভাবে বয়সে পুরনো বলে মনে করা হয়।
কেন এমন পার্থক্য? বিজ্ঞানীরা এখনও এই প্রশ্নের চূড়ান্ত উত্তর খুঁজে পাননি। এখন আসুন একটু মজার দিকে যাই। অনেকে বলে চাঁদের অন্ধকার পাশে ভিনগ্রহবাসীদের ঘাঁটি আছে। কেউ আবার দাবি করেন নাসা অনেক কিছু লুকিয়ে রেখেছে, কারণ সেই পাশে এমন কিছু আছে যা পৃথিবী জানলে ভয় পাবে। এমনকি বিখ্যাত পিঙ্ক ফ্লয়েড ব্যান্ডও একটা গান করেছিল, the dark side of the moon, যেখানে এই দিকটাকে এক প্রকার মহাজাগতিক পাগলামির প্রতীক হিসাবে দেখানো হয়েছে। অবশ্য বিজ্ঞানীরা এসব তত্ত্বকে প্রমাণহীন এবং কাল্পনিক বলে উড়িয়ে দেন।
চাঁদের এই ফার সাইড এখন গবেষণার নতুন কেন্দ্র, কারণ এই দিকটা পৃথিবীর রেডিও সিগন্যাল থেকে দূরে, মানে এখানে রেডিও অ্যাস্ট্রোনমি করতে সুবিধা হয়। ভবিষ্যতে নাসা বা চীন হয়তো সেখানে স্থায়ী গবেষণা কেন্দ্র গড়ে তুলবে। কেউ কেউ বলেন ফার সাইড হতে পারে চাঁদে বসবাসের সবচেয়ে নিরাপদ জায়গা, কারণ পৃথিবীর রশ্মি কম আসে। তাহলে চাঁদের অন্ধকার দিক সত্যিই অন্ধকার নয়, বরং অজানা, রহস্যময় এবং আমাদের জানার ইচ্ছাকে তাড়িত করে। মানুষ হয়তো একদিন সেখানে ঘর বানিয়েই ফেলবে, গবেষণা করবে, আর তখন আমরা শুধু চাঁদ দেখব না, চাঁদকে বুঝবো।
আপনি কি মনে করেন চাঁদের অন্ধকার পাশে সত্যিই কি কিছু লুকিয়ে আছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এমন অজানা রহস্যময় কাহিনী আপনি পছন্দ করেন, তাহলে এখনই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর এমন ভিডিও আসছে খুব শীঘ্রই। টাটা।